আপনারা এখন স্ক্রিনে যাকে দেখছেন এই লোকটির নাম হচ্ছে অরুণ নস্কর এবং আপনারা হয়তো বহু মাস ধরে এই লোকটিকে অন the social media বিভিন্ন মানুষজনের ক্যামেরাতে কিন্তু আপনারা দেখে যাচ্ছেন। এবং এই যে মানুষটা কতটা নোংরা মানসিকতা এবং মানসিকভাবে হয়তো অসুস্থ না হলে এইরকম স্টেটমেন্ট কোনো মেয়েদের প্রতি কিন্তু রাখে না। এবং সেই সমস্ত ভিডিও নিয়ে আমরা কিন্তু কথাবার্তা এর আগে বলেছি। এবং তার অভিনীত দুটো কাজ, একটা হচ্ছে পেদো এবং আর একটা হচ্ছে সুধীর ভাই, এবং এই দুটো কাজের নাম দিয়ে সে কোথাও গিয়ে বুঝিয়ে দিচ্ছে যে তার মেন্টালিটি, তার মানসিক ধারণা, মানসিক চেতনা কতটা নোংরা। এবং ইনক্লুডিং যে সমস্ত ফুড ব্লগাররা তাকে নিয়ে মেতে উঠেছে এবং মিলিয়ন মিলিয়ন ভিউজ পাচ্ছে, সেই সমস্ত ভিউয়ার্সদের জন্যই আজকের কিন্তু এই মানুষটা এতটা পপুলারিটি পাচ্ছে। যদি সেই সমস্ত ফুড ব্লগাররা, নোংরা ফুড ব্লগাররা যদি এরকম তাকে নিয়ে মাতামাতি না করতো, এই মানুষটা এত দম থাকতো না অন the social media এইভাবে নোংরামিটা করার। আপনারা চাইলে এই মানুষটিকে বয়কট করতে পারেন এবং আপনারা চাইলে এই মানুষটিকে আনফলো করতে পারেন, যাতে করে এই রকম নোংরামি যেটা সত্যি বলতে সমাজের জন্য খারাপ, সেটা বন্ধ করতে পারে অ্যাটলিস্ট।